বুড়ো আঙুলই চিনিয়ে দেবে কে কেমন মানুষ, জেনে নিন। ঋষি সমুদ্র রচিত শাস্ত্রটি সামুদ্রিক শাস্ত্র নামে পরিচিত। এই শাস্ত্র ব্যক্তির শারীরিক গঠন, আকার ও আকৃতি দেখে তাদের ব্যবহার, ব্যক্তিত্ব ও আচরণ সম্পর্কে জানতে সাহায্য করে। এই শাস্ত্রের মাধ্যমে কোনো ব্যক্তির মাথা, হাত, পা এমনকি আঙুল দেখেও তাদের সম্পর্কে জানা যায়। কোনো মানুষের বুড়ো আঙুল দেখে কিভাবে তাদের সম্পর্কে জানবেন তা ই এখানে আলোচনা কর হল। জ্যোতিষ শাস্ত্রে শুধু ব্যক্তির কোষ্ঠী নয়, বরং তাদের শারীরিক বৈশিষ্ট্যের অধ্যয়ন করেও ব্যক্তি সম্পর্কে অনেক কিছু জানা যায়। আসলে প্রতিটি ব্যক্তির স্বভাব, বৈশিষ্ট্য, চরিত্র পৃথক পৃথক। জ্যোতিষ শাস্ত্রমতে এর জন্য সেই ব্যক্তির জন্মের সময় উপস্থিত গ্রহ, নক্ষত্র, ব্যক্তির রাশি এমনকি তাদের শারীরিক গঠন দায়ী। শরীরের আকার, গঠন, হাত পা আঙুলের গঠনও ব্যক্তি সম্পর্কে অনেক কিছু জানিয়ে থাকে। হাতের প্রতিটি আঙুলের গঠন ব্যক্তি সম্পর্কে অনেক কিছু জানিয়ে থাকে। বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ বুড়ো আঙুলের আকার ও গঠন দেখে সেই ব্যক্তির চরিত্র, ব্যক্তিত্ব ও স্বভাব জানতে পারবেন। কিভাবে এটি সম্ভব সে বিষয়ে এই আলোচনা করা হল এখানে। নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ। এক। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যে জাতকদের বুড়ো আঙুল নমনীয় তাদের অত্যন্ত নরম স্বভাবের মানুষ হন। অযথা অন্য কোনো ব্যক্তির ওপর রাগ করেন না এই জাতকরা। দুই। এরা কঠোর স্বভাবের মানুষ হন না। তিন। আবার নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ থাকে যাদের তারা শীঘ্র নিজেকে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিতে পারে। চার। এই জাতকরা নিজের মনে কারো প্রতি বিদ্বেষের মনোভাব পোষণ করেন না। পাঁচ। এরা কারো পিছনে তাদের সমালোচনা করেন না, বরং যাকে যা বলার তা তাদের মুখের ওপর সরাসরি বলে ফেলেন। ছয়। এই জাতকরা স্পষ্ট মনের মানুষ। পাতলা বৃদ্ধাঙ্গুষ্ঠ। এক। সমুদ্র শাস্ত্র বলছে যে জাতকের হাতের আঙুল পাতলা ও লম্বা তারা নির্ভীক এবং সাহসী হন। দুই। এই জাতকরা নিজের জীবনে প্রচুর ঝুঁকি নেন। চাকরি ও ব্যবসায় নতুন কিছু করতে চান, এক্ষেত্রে এরা ভয় পান না। তিন। শাস্ত্র মতে এই জাতকদের জীবনে প্রচুর অর্থ থাকে, অর্থাভাব থাকে না এদের। আবার জেদি স্বভাবের হওয়ায় এরা সমস্ত কাজ সময়ের মধ্যে পূর্ণ করে শান্ত হন। চার। সুখ, সুবিধা ও বিলাসিতায় জীবন কাটাতে ইচ্ছুক থাকেন পাতলা বৃদ্ধাঙ্গুষ্ঠের জাতকরা। বিলাসবহুল জীবনযাপন অভ্যস্ত হন এরা। ছোট বৃদ্ধাঙ্গুষ্ঠ। এক। শাস্ত্র মতে যে জাতকদের বুড়ো আঙুল সাধারণের চেয়ে ছোট তারা সহজে কারো উপর বিশ্বাস করেন না।
দুই. বুড়ো আঙুল ছোট হলে সেই জাতক অত্যন্ত প্রতিভাবান হন। তিন. তবে এরা আবেগপ্রবণতার দিক দিয়ে অত্যন্ত দুর্বল হন। চার. এরা কোনো কথায় আহত হলে তা সহজে ভোলেন না এবং সব সময় মনে রাখেন। লম্বা ও পাতলা বৃদ্ধাঙ্গুষ্ঠ। এক. সামুদ্রিক শাস্ত্র মতে যে ব্যক্তির বৃদ্ধাঙ্গুষ্ঠ লম্বা ও পাতলা, তারা সাহসী স্বভাবের হন। দুই. এই জাতকদের নিজের জীবনে প্রচুর সংঘর্ষের মুখোমুখি হতে হয়। তিন. একবার কোনো কথা বলে দিলে তাতে অনড় থাকেন এই জাতকরা। নিজের প্রতিশ্রুতি পূরণ করতে পারছেন না এমন ঘটনা এদের জীবনে বিরল। চার. আবার যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার গুণ রয়েছে এমন বুড়ো আঙুল বিশিষ্ট জাতকদের মধ্যে। মোটা বৃদ্ধাঙ্গুষ্ঠ। এক. শাস্ত্র মতে বৃদ্ধাঙ্গুষ্ঠ খুব বেশি মোটা হওয়া উচিত নয়। যে জাতকদের বুড়ো আঙুল মোটা, তারা অত্যন্ত রাগী হন। দুই. আবার বৃদ্ধাঙ্গুষ্ঠের নখ চওড়া, সঠিক দৈর্ঘ্য ও স্থূল হলে সেই ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সকলে এমন জাতকের কাছ থেকে পরামর্শ নিতে উৎসুক থাকে। তিন. বৃদ্ধাঙ্গুষ্ঠ লম্বা ও বাইরের দিকে মুড়ে থাকলে জাতক আত্মবিশ্বাসী ও কর্মকুশল হয়। চার. অন্যদিকে ছোট ও দুর্বল।